শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হলেন।
যে ভারতীয় মুসলিম আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো সমস্যা নেই বিজেপির। শনিবার গঙ্গারামপুরে বিজেপির বিজয় সংকল্প সভা থেকে এমনই মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই সভা থেকে পুলিশের বিরুদ্ধে তীব্র তোপ দাগলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে গঙ্গারামপুর স্টেডিয়ামে বিজেপির এই বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়েছিল। গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এই সভায় অনুমতি প্রদান করা হলেও শেষ মুহূর্তে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সভার অনুমতি মেলেনি। এ নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছিল। তীব্র বিতর্কের মাঝে এদিনের জনসভায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই জনসভা থেকে সুকান্ত মজুমদার আঙুল উঁচিয়ে পুলিশের উদ্দেশ্যে বলেন, কাজকলাও করতে পারল না পুলিশ।
কি বলছে? বলছে পুলিশ পারমিশন দেয়নি দাদা, আপনাদের সভার কি হবে? আমি বললাম যে কালকে, অর্থাৎ আজকের কথা বলছি, গতকালকের কথা, যে আজকে সভা হবে, শুভেন্দু অধিকারী এবং আমি একসাথে থাকবো, পুলিশের দম থাকলে আটকে নিক, দেখে আমাদের সভা কিভাবে আটকায়। কি সভা হচ্ছে তো? ভালো হচ্ছে তো? তাহলে পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না, কাজকলাও করতে পারবে না। পুলিশের ভয় পাবেন না। দক্ষিণ দিনাজপুরে বিজেপি এমন ক্ষমতা রাখে, চাইলে পুলিশকে আমরা স্তব্ধ করে দিতে পারি। ভারতীয় জনতা পার্টির সেই ক্ষমতা আছে, সেই সামর্থ্য আছে।
পাশাপাশি বক্তব্য দিতে উঠে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
যে ভারতীয় মুসলিম আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি বক্তৃতা করতে উঠলেই আপনারা ভাবেন যে এ মনে হয় আমাদের বিরুদ্ধে কিছু বলল। সবচেয়ে বেশি অস্বস্তিতে আমাদের সংখ্যালঘু মোর্চার লোকেরা থাকেন। আমি বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, রেশন দিয়েছেন, কোভিডের ইঞ্জেকশন দিয়েছেন, ঘর দিয়েছেন, শৌচালয় দিয়েছেন, সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন। জাত দেখেননি, ধর্ম দেখেননি, ভোট ব্যাংক দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, এ তো হিন্দুদের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা। আর পশ্চিম বাংলায় কাদেরকে ব্যবহার করা হচ্ছে, কাদেরকে সামনে রেখে আজকে পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলার অবনতি করা হচ্ছে। আমি মনে করি এরা ভারতীয় মুসলিম নয়। এরা কারা? যারা 540 কিলোমিটার বেড়া নেই, 540 কিলোমিটারে কাঁটা তারের বেড়া দিতে মমতা ব্যানার্জি দেয়নি, হু করে বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে ঢুকে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.